চিড়িয়াখানা দেখার জন্য এখন আর কলকাতা যেতে হবে না, চিড়িয়াখানা এখন হাওড়াতে। বছরের শুরুতে চিড়িয়াখানায় একই ঝামেলা। এখানে রয়েছে গালা কাকাতুয়া পাখি, এটা রক পাইথন, এখানে এমু পাখি, মিষ্টি জলের কুমির, এখানে রয়েছে হরিণ। এটা মেছো বিড়াল, পুরো বাঘের মতো দেখতে। এই সব কোথায় আছে, কিভাবে যাবেন, কত খরচ হবে, সব জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আটান্ন গেট গড়চুমুক পৌঁছে প্রথমেই পার্কে প্রবেশের জন্য টিকিট কাটতে হবে। টিকিট মূল্য পনেরো টাকা। আমরা এসেছিলাম দু হাজার চব্বিশের ফার্স্ট জানুয়ারি। ফার্স্ট জানুয়ারি উপলক্ষে এখানে কত ভিড় হয়েছে। এই চিড়িয়াখানাটি গত একুশে ডিসেম্বর দু হাজার তেইশ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করেছেন। এখানে আপনারা কিভাবে আসবেন একটু পরে বলছি, আগে চিড়িয়াখানা ঘুরে দেখাই। এখন আমরা চলে এসেছি চিড়িয়াখানার সামনে। এখানে চিড়িয়াখানার জন্য আলাদা করে টিকিট কাটতে হয়। টিকিট মূল্য বড়দের পঁচিশ টাকা আর ছোটদের দশ টাকা। এখানে চিড়িয়াখানার নিয়ম দেওয়া আছে, যেমন পান, মশলা, গুটখা খাবেন না, জলের বোতল বাগানে ফেলবেন না, চিড়িয়াখানার পশু পাখিদের খাবার দেবেন না, প্লাস্টিক বা থার্মোকলের জিনিস ব্যবহার না করা, চিড়িয়াখানার ভেতর পিকনিক করা যাবে না, চিড়িয়াখানার ভেতর গান বাজানো যাবে না, কোনো পোষ্য নিয়ে যাওয়া যাবে না, আরও অনেক কিছু। এখানে আছে চিড়িয়াখানার ভেতর কি করবেন আর কি করবেন না, আপনারা আসলে পড়ে নেবেন। চলো প্রবেশ করা যাক। গেট থেকে ঢুকে সামনেই রয়েছে পাখির খাঁচা, একদিকে ফ্লাইং birds আর অন্যদিকে ওয়াটার birds. এখানে রয়েছে লাল সবুজ ম্যাকাও। এদের শরীরের দৈর্ঘ্য সত্তর থেকে একশো সেমি। এদের ওজন হয় এক কেজি থেকে এক কেজি আটশো গ্রামের মতো। এরা মোটামুটি তিরিশ থেকে পঁয়তাল্লিশ বছর বাঁচে। সাধারণত চিরহরিৎ অরণ্যে এদের দেখা যায়। এরা প্রধানত দানাশস্য, বীজ, ফল, বাদাম, পাতা ইত্যাদি খেয়ে থাকে। এরপরে রয়েছে নীল হলুদ ম্যাকাও। পাখিটি খাঁচার অনেক দূরে থাকার জন্য ফটো তোলা যায়নি।
হরিণগুলো।
এখানে রয়েছে সজারু। এদের উচ্চতা আট থেকে দশ ইঞ্চির হয়। এদের গড় ওজন আট কেজির মতো। এরা সাতাশ বছর বাঁচে। এখানে রয়েছে কাকাতুয়া পাখি। এবার আমরা যাব গেট থেকে বাঁদিকের রাস্তায়। এখানে রয়েছে হোয়াইট চাইনিজ গুস। এর আঞ্চলিক নাম রাজহাঁস। এদের শরীরের দৈর্ঘ্য আশি থেকে চুরানব্বই সেমি আর এরা ডানা বিস্তার করে একশো ষাট থেকে একশো নব্বই সেমি। এদের ওজন সাড়ে চার থেকে সাড়ে পাঁচ কেজি হয়, তবে স্ত্রী রাজহাঁসদের ওজন কিছুটা কম হয়। এরা মোটামুটি কুড়ি বছর মতো বাঁচে। এদের সাধারণত পুকুর, হ্রদ, নদীতে দেখা যায়। এরা ঘাস পাতা, জলজ উদ্ভিদ, বেরি ও দানাশস্য খেতে পছন্দ করে। এখানে রয়েছে লেজার হুইজলিং ডাক। এদের আঞ্চলিক নাম পাতি সরালি বা ছোট সরালি। এদের শরীরের দৈর্ঘ্য পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ সেমি। এদের ওজন হয় চারশো পঞ্চাশ থেকে ছশো গ্রাম। এরা প্রায় ন বছর বাঁচে। এরা সাধারণত পুকুর, হ্রদ, নদীতে দেখা যায়। এরা ধান, দানাশস্য, পোকামাকড়, জলজ উদ্ভিদ, কেঁচো, শামুক খেয়ে থাকে। এখানে রয়েছে এমু পাখি। এরা পৃথিবীর দ্বিতীয় লম্বা পাখি। এদের দৈর্ঘ্য একশো চল্লিশ থেকে একশো পঁয়ষট্টি সেমি, উচ্চতা একশো পঞ্চাশ থেকে দুশো সেমি। এদের ডানা লুপ্তপ্রায়। এদের ওজন কুড়ি থেকে ষাট কেজি। বিশ্বের সবচেয়ে ভারী পাখিদের মধ্যে একটি। এরা পনেরো থেকে কুড়ি বছর বাঁচে। এরা তৃণভূমি, শুষ্ক বনভূমি, সাভানা, আদা মরুভূমিতে বসবাস করে। এরা বীজ, ফল, ফুল, ঘাসের অঙ্কুর, দানাশস্য, পোকামাকড়, সরীসৃপ প্রাণী খেয়ে থাকে। এখানে রয়েছে জাভা স্প্যারো। এদের শরীরের দৈর্ঘ্য পনেরো থেকে সতেরো সেমি। এদের ওজন পঁচিশ থেকে তিরিশ গ্রাম। এরা সাত থেকে দশ বছর বাঁচে। এদের তৃণভূমি, বনভূমি, কৃষিজমি যেমন ধান, ভুট্টা, আখের ক্ষেতে দেখা যায়। এরা প্রধানত বীজ, দানাশস্য, পোকামাকড় খেয়ে বেঁচে থাকে।
এখানে রয়েছে জেব্রা ফিঞ্চ। এদের শরীরে দৈর্ঘ্য দশ থেকে বারো সেমি। এদের গড় ওজন দশ থেকে পনেরো গ্রাম। এরা দুই থেকে পাঁচ বছর বাঁচে। এরা প্রধানত ঝোপঝাড়যুক্ত জঙ্গল, ছোট গাছ, সাভানা অঞ্চলে বসবাস করে। এরা প্রধানত বীজ, ফল, সবজি, পোকামাকড় খেয়ে থাকে। এখানে রয়েছে লাভ বার্ড। এদের শরীরের দৈর্ঘ্য পনেরো থেকে সতেরো সেমি। এদের গড় ওজন পঞ্চাশ থেকে পঁয়ষট্টি গ্রাম। এরা দশ থেকে পনেরো বছর বাঁচে। এরা তৃণভূমি, নিম্ন সাভানা, শুষ্ক বনভূমি, ঝোপঝাড়যুক্ত জঙ্গলে থাকে। এরা বীজ, দানাশস্য, বাদাম, পোকামাকড়, ফুল, ফল খেয়ে থাকে। এখানে রয়েছে গালা কাকাতুয়া পাখি। এদের শরীরের দৈর্ঘ্য পঁয়ত্রিশ থেকে চল্লিশ সেমি। এদের গড় ওজন দুশো পঞ্চাশ থেকে তিনশো গ্রাম। এরা প্রায় পঞ্চাশ বছর বাঁচে। এরা প্রধানত বনভূমি, তৃণভূমি, ঝোপঝাড়যুক্ত জঙ্গলে বসবাস করে। এরা বীজ, দানাশস্য, ফল, বেরি, পাতা, বাদাম, ঘাস খেয়ে থাকে। এখানে রয়েছে ককটেল পাখি। এদের শরীরের দৈর্ঘ্য পঁচিশ থেকে পঁয়ত্রিশ সেমি। এদের গড় ওজন আশি থেকে একশো গ্রাম। এরা দশ থেকে চোদ্দ বছর বাঁচে। এরা প্রধানত বনভূমি, তৃণভূমি অঞ্চলে থাকে। এরা মাটি থেকে খাবার খুঁটে খায় আর বীজ, দানাশস্য, ফল, পোকা খায়। এখানে রয়েছে ডায়মন্ড ডাভ। শরীরের দৈর্ঘ্য উনিশ থেকে একুশ সেমি। এদের গড় ওজন তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম। এরা তিন থেকে পাঁচ বছর বাঁচে। এদের প্রধানত তৃণভূমি, বনভূমি, অরণ্য অঞ্চলে দেখা যায়। এরা দানাশস্য, বীজ, ঘাস, পিঁপড়ে খায়। এই দিকটাতে রক পাইথন ও কুমিরের খাঁচা রয়েছে। এখানে রয়েছে ইন্ডিয়ান রক পাইথন। এদের আঞ্চলিক নাম ময়াল সাপ। এদের দৈর্ঘ্য দশ থেকে ষোলো ফুট মতো হয়। এদের গড় ওজন আট থেকে বারো কেজি মতো হয়। এরা প্রায় পনেরো থেকে কুড়ি বছর বাঁচে। এদের সাধারণত তৃণভূমি, জলাভূমি, পাহাড় ও নদী অঞ্চলে দেখা যায়। এরা বিভিন্ন ধরনের স্তন্যপায়ী প্রাণী যেমন ইঁদুর, খরগোশ, বাদুড়, হরিণ, বনশূকর ও পাখি খায়।
এখানে রয়েছে মিষ্টি জলের কুমির। এদের দৈর্ঘ্য আট থেকে বারো ফুট। এদের গড় ওজন একশো পঞ্চাশ থেকে তিনশো কেজি। এরা চল্লিশ থেকে ষাট বছর বাঁচে। এরা সাধারণ জলাভূমি, মিষ্টি জলের হ্রদ, বড় নদী, উপনদী, শাখা নদীতে থাকে। এরা প্রধানত মাছ খায়, এছাড়া কাঁকড়া, পাখিও খায়। এখানে রয়েছে বন মোরগ। এদের ব্যাপারে তো সবাই জানো, তাই আর কিছু বলছি না। এখানে রয়েছে সিলভার কেজেন্ট। এদের শরীরের দৈর্ঘ্য সত্তর থেকে একশো তিরিশ সেমি। এদের গড় ওজন দেড় থেকে দু কেজি। এরা পাহাড়, তৃণভূমি, বনে থাকে। এরা বীজ, ফল, দানাশস্য, পোকা, কেঁচো খেয়ে থাকে। এখানে রয়েছে ভারতীয় ময়ূর। এদের শরীরের দৈর্ঘ্য দুই থেকে পাঁচ ফুট। এদের গড় ওজন আড়াই থেকে ছয় কেজি। এরা প্রায় দশ থেকে কুড়ি বছর বাঁচে। এদের সাধারণত পর্ণমোচী অরণ্য, নদীর তীরবর্তী জঙ্গল, কৃষিজমি এলাকাতে দেখা যায়। এখানেও রয়েছে মিষ্টি জলের কুমির। এটা হচ্ছে জল ফিল্টার করার মেশিন। এখানে রয়েছে কচ্ছপ। এদের শরীরের দৈর্ঘ্য সাতশো মিলিমিটার। এরা সাধারণত নদী, সেচখাল, হ্রদে বসবাস করে। এরা প্রধানত কাঁকড়া, মাছ, পোকামাকড়, উভচর প্রাণীদের খায়। এখানে রয়েছে মেছো বিড়াল। এদের আঞ্চলিক নাম বাঘরোল, মাছ বাঘা, গোবাঘা, আধবাঘা। এদের উচ্চতা ষোলো ইঞ্চি। এদের গড় ওজন ষাট থেকে আশি কেজি। এরা দশ থেকে বারো বছর বাঁচে। এরা সাধারণত বন জঙ্গল, ঝোপঝাড়, ম্যানগ্রোভ অঞ্চলে থাকে। এদের প্রধান খাবার মাছ। এছাড়াও হাঁস, মুরগি, পাখি, ইঁদুর, উভচর প্রাণী খায়। এখানে অনেক বসার জায়গাও রয়েছে। চিড়িয়াখানাটা খুব সুন্দর করে সাজিয়েছে।
এখানে রয়েছে হরিণ। এটা হচ্ছে হরিণের খাবার দেওয়ার জায়গা। এই হরিণগুলি এখানে চিড়িয়াখানা তৈরির বহু আগে থেকে রয়েছে। প্রবেশপথ ছেড়ে বাহির গেট থেকে অনেকে ঢোকার চেষ্টা করছেন, তাই এই ঝামেলা। এটা হচ্ছে চিড়িয়াখানার বাহির পথ। চিড়িয়াখানা থেকে বেরিয়ে একটু হাঁটলে দেখবেন এখানে অনেকগুলো কটেজ রয়েছে, চাইলে এগুলি বুক করতে পারেন। এটি হচ্ছে শিশু উদ্যান। এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক জিনিস আছে। এখানে রয়েছে বোটিং করার ব্যবস্থা। বোটিংয়ের জন্য আলাদা করে টিকিট কাটতে হয়। টিকিট মূল্য তিরিশ টাকা। এবার বলি আপনারা এখানে আসবেন কি করে। হাওড়া থেকে সাউথ ইস্টার্ন রেলওয়ে খড়গপুর ডিভিশনের যে কোনো ট্রেন ধরে নামতে হবে Uluberia স্টেশনে। ভাড়া পড়বে মাথা পিছু দশ টাকা। এখন আমরা Uluberia স্টেশনে নেমে পড়েছি। Uluberia স্টেশন থেকে বেরিয়ে আপনারা বাস, অটো, টোটো পেয়ে যাবেন আটান্ন গেট যাওয়ার জন্য। এবার আমরা অটোতে উঠে পড়েছি। Uluberia স্টেশন থেকে আটান্ন গেটের দূরত্ব পনেরো কিলোমিটার। Uluberia স্টেশন থেকে আটান্ন গেট গড়চুমুক আসতে সময় লাগবে চল্লিশ মিনিট, আর অটোতে ভাড়া পড়বে পঁচিশ টাকা। হাওড়া ও কলকাতা থেকে এখানে আসার অনেক সরকারি ও বেসরকারি বাসও পেয়ে যাবেন। এছাড়া পার্সোনাল গাড়ি নিয়েও আসতে পারেন। এখানে পার্কিংয়ের কোনো অসুবিধা হবে না। আমাদের গড়চুমুক চিড়িয়াখানার ভিডিও এতটাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো এই নতুন চিড়িয়াখানা। শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।